বাংলার ভোটাধিকার রক্ষায় সাঁইথিয়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিল, এসআইআর এর বিরুদ্ধে সায়নী ঘোষের আক্রমণ। বীরভূমের সাঁইথিয়ায় বাংলার ভোটাধিকার রক্ষায় এবং এসআইআরকে কেন্দ্র করে চক্রান্তের অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল সংগঠিত করল সাঁইথিয়া শহর ও ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেল চারটে নাগাদ সাঁইথিয়া ফায়ার ব্রিগেড মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে শহর পরিক্রমা করে সাঁইথিয়া চারতলা মোড়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় একটি পথসভা। প্রতিবাদ মিছিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী ও যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ। এছাড়াও ছিলেন সাঁইথিয়া বিধানসভার বিধায়ক নীলাবতী সাহা, সাঁইথিয়া শহর প্রেসিডেন্ট দেবাশিস সাহা, পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সহ একাধিক জেলা নেতৃত্ব। পথসভা থেকে বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন সায়নী ঘোষ। তিনি অভিযোগ করে বলেন, এসআইআর হচ্ছে বিজেপির চক্রান্ত। যাদের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, এসআইআর এর নামে যদি তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে নরেন্দ্র মোদীকেও প্রধানমন্ত্রী পদ থেকে বাদ দিতে হবে। একই সঙ্গে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় বৃক্ষ, শুভেন্দু সেই গাছেরই ফল। ফল কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া না থাকলে শুভেন্দুকে আজ মানুষ লোডশেডিং বিধায়ক হিসেবেই চিনত। প্রতিবাদ মিছিল ও পথসভা ঘিরে এলাকায় তৃণমূল কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য ভিড় দেখা যায়। Bureau report, Tarapith T V.
আজকে যাদের ভোটে দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, যদি তাদের ভোট বাতিল হয় তাহলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব বাতিল হওয়া উচিত, ঠিক কিনা? আমি ভোট দিয়েছি তোমায়, তোমায় ভোট দিয়ে বানালাম প্রধানমন্ত্রী, তুমি কালকে এসে বলছো যে আমার ভোট বাতিল, তাহলে তুমি কি করে প্রধানমন্ত্রী থাকবে বাবু? তুমি কি করে থাকবে? একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে সরকার কার হবে, একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে দেশের প্রধানমন্ত্রী কে হবে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, দেশের বিদেশ মন্ত্রী কে হবে, জনতা ঠিক করতো কার সরকার হবে। আর নরেন্দ্র মোদীর শাসনকালে, বিজেপির শাসনকালে এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। এটা চলতে দেওয়া যায়? চলতে দেওয়া যায়? আজকে যে মস্তুরা খাতুন, তার বাড়িতে আমি এখন যাব। আজকে আমার বাড়ি থেকে হয়নি, আপনার বাড়ি থেকে হয়নি, অন্য কারোর বাড়ি থেকে হয়েছে। মাথায় রাখবেন, এই ভয় কিন্তু আপনার বাড়ির লোককেও গ্রাস করতে পারে। আজকে বিএলওরা সুইসাইড করছে, বিএলওরা আজকে আত্মহত্যা করছে, আজকে বিএলওদের হার্ট অ্যাটাক আসছে, অমানবিক প্রেশার, অমানসিক প্রেশার। বারো কোটি মানুষের এসআইআর দু মাসে করতে হবে, এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার নিয়ম? আমরা এসআইআর এর বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি যে এইরকম ভাবে, আমরা বিরোধিতা করি যে এরকম ভাবে এত তাড়াহুড়ো করে যেন এসআইআর করা না হয়। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই, যে এই লড়াইয়ের সবে শুরু হয়েছে, আমরা লড়াই আরো এগিয়ে নিয়ে যাব। এবং যতই নারো কলকাঠি, ছাব্বিশে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, নবান্নতে হাওয়াই চটি আমরা পৌঁছেই ছাড়বো। এবং এখানে মা আছে, মাকেও নিজের মনের কথা বলে গেলাম, আর ঠাকুমা আছে, ঠাকুমাকেও নিজের মনের কথা বলে গেলাম যে দু হাত ভরে মমতা দিকে আশীর্বাদ করো, কারণ দিদি যতদিন আছে ততদিন আমাদের চিন্তা নেই। যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে এই বিশ্বাসটা মনের ভেতর রাখুন। আপনাদের সকলকে।